আজকের ক্লাসে একটা নতুন ধরনের আনইউজুয়াল বলতে পারো প্রসেসিং রাইটিং। আমরা যে ধরনের প্রসেসিং রাইটিংগুলো সাধারণত করে থাকি সেগুলোর থেকে একটু এটা কিন্তু আলাদা। এটা তোমরা সাধারণত যদি পরীক্ষার আগে বা বাড়ি থেকে এটা যদি আগে থেকে করা তোমাদের থাকে, প্রস্তুত থাকে, তাহলে কিন্তু ভালোভাবে কিন্তু পরীক্ষায় তোমরা লিখে আসতে পারবে। এটাও কিন্তু সেম, আমরা ফলো করব সেম রুল, যেভাবে প্রসেসিং আমরা লিখি পয়েন্ট অনুযায়ী আমরা লিখব। এখানে মুখস্থ করার কোনো প্রশ্নই নেই। তবে আমি কি বললাম, যদি আগে থেকে এইগুলো তৈরি থাকে এই ধরনের প্রসেসিংগুলো, তাহলে কিন্তু পরীক্ষায় লেখা তোমাদের সহজ। এ ধরনের কিছু প্রসেসিং আমাদেরকে কিন্তু করতে হবে। চলো আজকে যেটা আমরা করব সেটা how to draw money from A T M, কিভাবে এটিএম থেকে আমরা, অর্থাৎ অটোমেটেড টেলার মেশিন এটিএম থেকে আমরা কিভাবে একটা লিমিটেড অর্থ ব্যাংকে না গিয়েও আমরা কিন্তু সেটা তুলে নিতে পারি, সেটা কিভাবে করব। দেখো পয়েন্টগুলো দিয়ে দেওয়া আছে। লোকেট অ্যান এটিএম, প্রথমে একটা এটিএম শনাক্ত করে নাও যে কোন এটিএমে তুমি যাবে। ইনসার্ট এটিএম কার্ড, সেখানে এটিএম কার্ডটা ঢুকিয়ে দাও ইন the slot, নির্দিষ্ট জায়গাতে। এন্টার পিন নাম্বার, পিন নাম্বারটা এবারে দিয়ে দাও, মেশিনে চাইবে পিন নাম্বার, সেটা দেবো। দেখো এইখানে এইটা বলে দিই যে এই পিন নাম্বারটা কিন্তু অনেক সময় অ্যামাউন্ট দেওয়ার পরে কিন্তু অনেক মেশিনে চায়, কিন্তু অনেক মেশিনে তুমি কার্ডটা ঢোকানোর পরেই চায়। অপশান অ্যাড প্যাড, এরপরে কী হবে, ওই স্ক্রিনে অনেক অপশান চলে আসবে, সেখান থেকে তুমি কি করবে, ব্যাংকিং অপশানটা সিলেক্ট, ব্যাংকিং অপশান, ব্যাংকিং অপশানটা তুমি সিলেক্ট করবে। তারপরে সিলেক্ট উইথড্র অপশান, তারপরে উইথড্র অপশানটা তুমি সিলেক্ট করবে। অনেক সময় এটা পড়ে যে সেভিং কারেন্ট অ্যাকাউন্ট মানে মানে স্ক্রিনে থাকে, সেটাও অনেক সময় পয়েন্টে থাকলেও থাকতে পারবে। এন্টার্ড অ্যামাউন্ট, এরপরে তোমার যে অ্যামাউন্টটা দরকার, যত টাকা তুমি তুলতে চাও সেই অ্যামাউন্টটা তুমি দেবে। ক্যাশ কালেক্ট, এরপরে ক্যাশটা সেখান থেকে নির্দিষ্ট জায়গা থেকে কালেক্ট করে নেব। Collect card and select statement, তারপরে এটিএম থেকে বেরানোর আগে অবশ্যই কার্ডটা, এটিএম কার্ডটা এবং স্টেটমেন্ট, ব্যাঙ্কিং স্টেটমেন্ট, অর্থাৎ কত টাকা তোমার ব্যাংকে থাকলো, কত টাকা তুললে, এই একটা স্টেটমেন্ট তুমি নিয়ে নাও। স্টপ অ্যান্ড ক্লিয়ার, একেবারে শেষে যে স্টপ অ্যান্ড ক্লিয়ার বাটনটা তুমি প্রেস করে বেরিয়ে আসো। এতক্ষণ পর্যন্ত তুমি এটিএম কার্ডের দ্বারা যেটুকু তুমি হচ্ছে ডাটা তোমার এটিএমে দিয়েছিলে সেগুলো সমস্ত মুছে যাবে স্টপ অ্যান্ড ক্লিয়ার বাটনের দ্বারা। তাহলে এই পয়েন্টগুলো অনুযায়ী আমরা কিন্তু এবারে প্রসেসিংটা লিখব। চলো কিভাবে আমরা সুন্দর করে how to withdraw money from A T M লিখে নিতে পারি দেখে নিই। প্রথমে আমরা চলো আমরা একটা ইন্ট্রোডাকশান দিই, তিন চারটা সেন্টেন্সের একটা ইন্ট্রোডাকশান সহজ সরলভাবে যেটুকু লেখা যায়। আমরা লিখতে পারি কি যে নাওএডেজ বর্তমানে, নাওএডেজ বর্তমানে, অ্যাট প্রেজেন্ট করতে পারো, বর্তমানে we can withdraw, আমরা তুলতে পারি মানি, বা একটা আমরা লিখতে পারি যে লিমিটেড মানি, তুমি যত টাকা তত টাকা কিন্তু তুলতে পারবে না, লিমিটেড মানিটা আমরা তুলতে পারি, limited money. Nowadays we withdraw, আমরা তুলতে পারি লিমিটেড মানি ফ্রম থেকে Automated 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 teller machine, না ফুল ফর্মটা আমাদের জানা থাকলে লিখে দিবে। অটোমেটেড টেলার মেশিন ইজিলি, খুব সহজেই তুলতে পারি, easily without without going to bank, ব্যাংকে না গিয়েই, আমরা ব্যাংকে না গিয়েই খুব সহজেই আমরা একটা অটোমেটেড টেলার মেশিন থেকে লিমিটেড মানি কিন্তু আমরা তুলে নিতে পারি সহজেই। দি প্রসেস, পদ্ধতিটা, প্রসেস পদ্ধতিটা, প্রসেস অফ উইথড্রয়িং মানি, টাকাটা তোলার পদ্ধতি, ফ্রম এটিএম, এটিএম থেকে, ফ্রম এটিএম, এটিএম থেকে, is very interesting, interesting খুবই মজার। এ ধরনের কিছু সেন্টেন্স আমাদের আগে থেকে তৈরি করে রাখবো। Is very interesting. Limit money money is withdrawn, withdrawn টাকা তোলা হয়, ফ্রম এটিএম, এটিএম থেকে, থ্রু মধ্য দিয়ে, থ্রু মধ্য দিয়ে, the following steps নিম্নোক্ত পদ্ধগুল পদ্ধতির বা বা ধাপগুলোর মাধ্যমে, the following steps. এ ধরনের সেন্টেন্স আমরা প্রায় প্রসেসিংয়েই লিখি আর লিখবও সুদ্ধা। এগুলো কিন্তু অনেক আগেও প্রসেসিং আমি করিয়েছি। এ ধরনের এ ধরনের একটা ইন্ট্রোডাকশান আমরা দিয়ে দেবো। এবারে আমরা কি করব, প্রতিটা পয়েন্টকে আমরা শুধু মানে ব্যাখ্যা করব, একটা একটা সেন্টেন্স লিখব। প্রেজেন্ট ইনডিফিনাইট টেন্সের প্যাসিভ ভয়েস, ভার্বটাকে প্রশ্ন করব, যেটা অবজেক্ট পাবো তাকে সাবজেক্ট করে নিয়ে আসবো। প্রেজেন্ট ইনডিফিনাইট টেন্সের প্যাসিভ ভয়েসে আমরা লিখব। দেখো খুব সহজেই কিন্তু তোমরা বুঝতে পারবে। প্রথম পয়েন্টটা যখন আমরা লিখব, লিখব অ্যাট ফার্স্ট, প্রথমে, অ্যাট ফার্স্ট প্রথমে কি বলছে দেখো, আমরা যদি লোকেটটা ভার্ব মানে চিহ্নিত করা বা শনাক্ত করা, তাহলে কি শনাক্ত করব না অ্যান এটিএম, মানে যে এটিএম থেকে তুমি টাকাটা তুলবে সেরকম একটা এটিএম তুমি প্রথমে শনাক্ত করে নিলে। তাহলে প্রথমে আমরা লিখব at first an এটিএম, আমরা এটিএমটা অবজেক্ট পেলাম, কি শনাক্ত করব? এটিএম অবজেক্ট পেয়ে গেলাম। অবজেক্ট যেটা পেয়ে যাব সেটাকে আমরা সাবজেক্ট করে আনবো, তারপরে অ্যামিজারের ইজ লাগাবো, এবারে যে ভার্বটা থাকবে তার থার্ড ফর্ম। এই হচ্ছে পদ্ধতি, আর কিচ্ছু না। At first an A T M is located, একটা এটিএমকে শনাক্ত করা হলো। এইবারে তুমি আর একটু ভালো করে লিখতে পারো হোয়ার টু কালেক্ট বা উইথড্র মানি, যেখান থেকে টাকা তোলা হবে সেটা তুমি লিখতে পারো, নাহলে সহজভাবে লেখো অ্যান এটিএম is located. এরপরে দেওয়া আছে দেখো ইনসার্ট এটিএম কার্ড। আমরা ইনসার্টটা যে ভার্ব তাকে যদি প্রশ্ন করি কি ইনসার্ট করা হবে, কি ঢোকানো হবে, না এটিএম কার্ড, এটিএম কার্ডটাকে আমরা ঢোকাবো। তাহলে আমরা এর পরে যখন পয়েন্টে যাব আমরা কি লিখব, দেন বা নেক্সট, এরকম প্রতিটা পয়েন্টে আমরা লিখব। দেন তাহলে অবজেক্টটা কি হলো, এটিএম কার্ড। তাহলে A T M card, then A T M card, অ্যামিজারের is লাগালাম, ভার্বের থার্ড ফর্ম ইনসার্টেড, ভার্বের থার্ড ফর্ম ইনসার্টেড, ঢোকানো হলো। কোথায় ঢোকানো হলো না ইন the slot, মানে নির্দিষ্ট যে জায়গা রয়েছে এটিএম কার্ড ঢোকানোর সেই জায়গাতে আমরা প্রথম সেখানে কি করলাম, ঢুকিয়ে দিলাম, ইন the slot, নির্দিষ্ট জায়গাতে ঢুকিয়ে দিলাম। এবারে কি আছে, এন্টার পিন নাম্বার। তাহলে এখানে যদি পিন এন্টারকে প্রশ্ন করি হচ্ছে দেওয়া, তাহলে কি দেওয়া হলো বা হচ্ছে না পিন নাম্বার দেওয়া হলো। কি ঢোকানো হলো না পিন নাম্বার ঢোকানো হলো বা দেওয়া হলো। তাহলে আমরা অবজেক্টটা কি পেলাম, পিন নাম্বার। যেটাই অবজেক্ট পাবো সেটাকেই কি করব, সাবজেক্ট করে আনবো, এবং অবশ্যই তারপরে আমরা কিছু একটা লাগাবো প্রতিটা সেন্টেন্সে। এটা এবারে লাগাই নেক্সট, এরপরে তাহলে pin number, pin number, next pin number is entered, am is are ভার্বের থার্ড ফর্ম এন্টার্ড দেওয়া হলো, পিন নাম্বারটা তারপরে দেওয়া হলো। এবারে কি দেওয়া আছে না অপশানস, না অপশানস হবে, অপশানস অ্যাপেয়ার্ড, মানে অনেকগুলো অপশান দেখা যাচ্ছে, যে স্ক্রিনে অনেকগুলো অপশান দেখা যাচ্ছে। তাহলে এখানে আমরা যদি অ্যাপেয়ারটা ভার্বটাকে প্রশ্ন করি কি দেখা দিল না অপশানস, অবজেক্ট হচ্ছে অপশানস, এখানে অপশানস হচ্ছে অবজেক্ট। তাহলে আমরা কি করব, এরপরে আবার লাগাবো আফটার that, প্রতিটার অর্থই কিন্তু তারপর, দেন মানেও তারপর, নেক্সট মানেও তারপর, আফটার that মানেও তারপর। আফটার that many options মানে অনেকগুলো অপশানস, মেনি অপশানস অনেকগুলো অপশানস, আর অ্যামিজার অপশানস আছে এই জন্য আর লাগালাম, অ্যাপিয়ার্ড, অ্যাপিয়ার্ড আবির্ভূত হলো ইন the screen বা অন the screen.
স্ক্রিনের ওপরে, অন the screen, স্ক্রিনের ওপরে আবির্ভূত হলো, অনেকগুলো অপশান স্ক্রিনের উপরে আবির্ভূত হলো। এবারে তার মধ্যে থেকে তুমি কি বলছে সিলেক্ট ব্যাংকিং অপশান। এখানে যদি একটা সিলেক্টকে যদি আমরা প্রশ্ন করি যে কি সিলেক্ট করা হলো, উত্তর পাবো কি ব্যাংকিং অপশান। তাহলে এরপরে আমরা লিখতে পারি দেয়ার আফটার, দেয়ার আফটার এরপরে, দেয়ার আফটার এরপরে যে ব্যাংকিং অপশান, ব্যাংকিং ব্যাংকিং যেহেতু একটা অপশান সেটাকে ইনভার্টেড কমার মধ্যে রাখতে পারো। ব্যাংকিং অপশান, ব্যাংকিং অপশানটিকে is selected, seal banking অপশানটাকে select করা হয়। এরপরে দেখো আছে কি সিলেক্ট উইথড্র অপশান, যে উইথড্র অপশানটাকে এবারে নির্বাচন করা হলো। তাহলে আমরা দেখো এখানে যদি প্রশ্ন করি সিলেক্টকে কি নির্বাচন করা হলো, উইথড্র অপশান। তাহলে এরপরে আমরা আবার ঘুরে ঘুরে একটা একটা আমরা লাগাবো যে দেন, তারপরে কি লিখবো না দি উইথড্র অপশান, উইথড্র, উইথড্র কথাটাকে আমরা ই করে দেবো অপশান, উইথড্র অপশানটা is selected নির্বাচন করা হলো, উইথড্র অপশানটাকে নির্বাচন করা হলো। এরপরে আবার লাগাই নেক্সট, তারপরে কি আছে এন্টার অ্যামাউন্ট। আমরা যদি প্রশ্ন করি এন্টারকে কি ঢোকানো হলো বা দেওয়া হলো তথ্য না অ্যামাউন্ট, তাহলে আমরা লিখব the amount of amount of money, টাকার যে অ্যামাউন্টটা পরিমাণটা is entered, amount of money is entered. এবারে কি আছে ক্যাশ কালেক্ট, এরপরে কি হবে তুমি ক্যাশটা কালেক্ট করতে পারবে। আমরা যদি প্রশ্ন করি কি কালেক্ট করা হলো, ক্যাশ। দেয়ার আফটার, দেয়ার আফটার তারপরে the cash, the cash is collected, ক্যাশটা সংগ্রহ করা হলো ফ্রম the slot, নির্দিষ্ট জায়গা থেকে তুমি টাকাটা সংগ্রহ করে নিলে, তুলে নিলে। এবারে কি আছে collect cash and statement. আমরা আবার এরপরে লাগাবো এটা দেয়ার আফটার, আবার আফটার that, after that এরপরে কি কালেক্ট করা হলো cash and statement, the cash sorry কি কালেক্ট করা হলো কার্ড অ্যান্ড স্টেটমেন্ট। তাহলে after that the card and ব্যাংকিং স্টেটমেন্ট বলে লিখতে পারি, অ্যান্ড ব্যাংকিং স্টেটমেন্ট, অর্থাৎ ব্যাংকে তোমার আর কত টাকা থেকে গেল, কত টাকা তুললে, এই ব্যাংকিং স্টেটমেন্টটাকে আর কালেক্টেড সংগ্রহ করা হলো, আর কালেক্টেড সংগ্রহ করে নেওয়া হলো। এরপরে আছে স্টপ অ্যান্ড ক্লিয়ার বাটন। এই স্টপ অ্যান্ড ক্লিয়ার বাটনটাকে তুমি প্রেস করবে, এখানে ভার্বটা দেওয়া নেই, অর্থাৎ কেন তুমি স্টপ অ্যান্ড ক্লিয়ার করবে, তুমি এতক্ষণ যা তথ্য তুমি দিলে যাতে সমস্ত মুছে যায় মেশিনটাকে। তাহলে লাস্ট পয়েন্ট যখন লিখবো, হয় তোমরা লিখতে পারো ফাইনালি, নাহলে লিখতে পারো অ্যাট লাস্ট, যে কোনো একটা দিয়ে শেষ করবে। অ্যাট লাস্ট অবশেষে the stop and the clear button, clear button, stops and clear buttons are pressed, টিপে দেওয়া হবে, টু ক্লিয়ার মুছে ফেলতে, মুছে ফেলতে অল the given information, যত তুমি ইনফরমেশানগুলো তোমার দিয়েছিলে সেই সমস্ত ইনফরমেশানগুলো যাতে মুছে যায়। এভাবেই কিন্তু তোমরা এটা সহজেই লিখে নিতে পারবে। পয়েন্ট দেখে লিখব, সবসময় প্রেজেন্ট ইনডিফিনিট টেন্সের প্যাসিভ ভয়েসে লিখব।